মা, ইংরেজি স্যারের বেতন দাও।
বেতন দেবো সমস্যা নাই, কিন্তু কি ইংরেজি শিখছাস? আমি বাদ খাই ইংলিশটা কি কত?
I am a rice.
ভাই, আপনি বিয়ে কেন করছেন?
ভাই, আমার ছোটকাল থেকে শখ ছিল সুন্দরী বউ দেখে একটা বিয়ে করব।
আর আপনি কেন বিয়ে করছেন আপা?
আর শখ মেটানোর জন্য।
ও আচ্ছা আচ্ছা। ভাই, আপনার শখ কি মিটছে?
জন্মের মতন মিটছে, দেখেন না অবস্থা।
আরে ভাবি, ভাইরে দেখলাম রাগ করে চলে গেল, কি হয়েছে বলেন তো?
আরে ভাই বলেন না, সকালে একটা কিস করছে, আমি 50টা টাকা চাইছি তাই দিল না।
এইটা কোনো কথা বললেন? ভাই কিস করছে তার জন্য আপনারা টাকা দিবে?
স্বামী বলেই তো 50 টাকা চাইছি, সবাই তো 100 টাকা দেয়।
আচ্ছা বউ, আমি মরে গেলে তুমি কি করবা?
কেন, আমি আমার বোনের সাথে থাকবো।
ও।
আমি মরে গেলে তুমি কি করবা?
কেন, আমিও তোমার বোনের সাথে থাকবো।
এই যে শুনছেন, আপনিই তো Arun Karmakar, funny content creator, তাই না?
হ্যাঁ, আমি অরুণ কর্মকার। আপনি নিশ্চয়ই টুম্পা। তা মুখ ঢেকে আসছেন কেন? এখানে তো আমি ছাড়া আর কেউ নাই।
ছোটবেলায় গরম তেল লেগে মুখ পুড়ে গেছে, তাই ঢেকে রাখছি, যদি অপছন্দ করেন তাই।
অপছন্দ করার কিছু নাই, ছেলেদের খিদা লাগলে ছেলেরা পোড়া রুটিও মজা করে খায়। এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি 8-10 হাজার টাকায় পাওয়া যাবে?
ডাক্তার, আমার জামাই এক বছর ধরে পাগল, আপনিই শেষ ভরসা, আমার জামাইকে সুস্থ করে দেন।
আপনি এক কাজ করেন, এই ইনজেকশনটা নিয়ে আসেন, আর আমি আরো ভালো করে চেক করে দেখি কোনো প্রবলেম আছে কিনা।
ডাক্তার, বেলুন দিয়ে আপনার মাথার পরে একটা বাড়ি মারি।
ঠিক আছে ডাক্তার, আমি এক্ষুনি নিয়ে আসতেছি।
দেখেন অরুণ সাহেব, আমি একজন ডাক্তার, আপনি পাগল না। পাগলের অভিনয় কেন করছেন?
ডাক্তার, আমার বউর কাছে বললেন না, এক বছর আগে শালির সাথে ধরা খাইছি, বউ বেলুন দিয়ে মাথার পরে বাড়ি মারছে, তারপর থেকে পাগলের নাটক করতেছি। তুমি যে দুই তিনটা ছেলে মেয়ে পয়দা দেছো, ওগুলো কি একটাও মানুষের জাত হইছে?
সব দোষ আমাকে দিচ্ছ কেন? তোমার কোনো দোষ নাই।
এক মিনিট, আমার দোষ দিচ্ছ কেন? পয়দা তো দিচ্ছ তুমি।
তুমি যে জিনিস কুরিয়ার করছো আমি সেই জিনিস ডেলিভারি দিছি, তাহলে দোষটা কার?
কত বেডি গো দেহি স্বামী না থাকলেও পোলা পায় নয়, আর আমার মতো তরতাজা একটা স্বামী থাকতেও আমার বউর পোলা পায় নয় না।
তোর চাবি হয়ে গেছে তেরা বেড়া, তালার দোষ দিয়ে লাভ আছে?
ওই গেছো গো ময়নার মা, একটু কাছে আসো, আজকে হইল ঈদের দিন, হাসি খুশি থেকো।
খুশি আমি থাকবো ঠিকই, তুমি যদি রাখো, খুশির দিনে তুমি আজকে ঝগড়া করবা না গো।
কোনোদিন করি নাই ঝগড়া বিয়া করার আগে, এখন শুধু ঝগড়া ঘরে তোমার জন্যই লাগে।
শাড়ি একটা চাইলে ঘরে ঝগড়া লাইগা যায়, গেছে ঈদে শাড়ি একটা দিছে আমার মাই।
দুলা ভাই, আমারে আপনারা বিয়ে দিবেন না?
দূর শালি, তোমার এখনো বিয়ের বয়স হয়েছে যে বিয়ে করবা?
এত কিছু শুনতে চাই না, জলদি আমার বিয়ে দেওয়ার ব্যবস্থা করেন।
আচ্ছা সত্যি করে বলো তো, এত তাড়াতাড়ি বিয়ে করে কি করবা?
আপার মতো তিন বেলা জামাই পেটাবো।